আমি ডক্টর দীপ্তাংশু দাস, আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং নিউরো ডেভেলপমেন্টাল স্পেশালিস্ট। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা ছটফটে, এরকম দেখা যায় যে বাচ্চারা অ্যাটেনশন দিচ্ছে না। ADHD তে দুটো কম্পোনেন্ট থাকে, একটা হচ্ছে এডি Attention Deficit আর দুই হচ্ছে H hyperactivity, attention deficit hyperactivity disorder. তার মানে বাচ্চাগুলো এসেনশিয়ালি হয় অ্যাটেনশন দিচ্ছে না বা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে এবং একটা দিকে স্থির থাকতে পারছে না। টিপিক্যালি যখন মাল্টিপল সেটিংস এটা হয় আমরা তখনই ADHD বলি। মানে একটা বাচ্চা যখন প্রি স্কুলে যাচ্ছে সেরকম সময় তার কাছে দুটো এনভায়রনমেন্ট থাকছে, একটা হচ্ছে বাড়ির এনভায়রনমেন্ট, দুই হচ্ছে স্কুলের এনভায়রনমেন্ট। যখন আমরা দুটো সিচুয়েশনেই দেখছি বাচ্চা ছুটে বেড়াচ্ছে, তাহলে আমরা তখন হাইপার অ্যাক্টিভ বলছি। সিমিলারলি ধরা যাক বাচ্চা কথার দিকে বা বাকি কোনো দিকে মন দিচ্ছে না বা কোনো কিছু করতে গিয়ে একদিক থেকে অন্যদিকে মন প্রচন্ডভাবে ফ্লাকচুয়েট করছে, এই ধরনের সমস্যা ADHD তে দেখা যায়। ADHD তে দুটো কম্পোনেন্ট আছে, Attention Deficit আর হাইপার অ্যাক্টিভিটি। কারো ক্ষেত্রে Attention Deficit কম্পোনেন্ট থাকে, কারো ক্ষেত্রে হাইপার অ্যাক্টিভিটি কম্পোনেন্ট থাকে, কারো ক্ষেত্রে কম্বাইন মানে দুটোই রয়েছে এমন দেখা যায়। ADHD তে দুরকম ব্রড প্রেজেন্টেশন আমরা পাই। একটা হচ্ছে যেখানে শুধুমাত্র ADHD নিয়ে প্রেজেন্ট করছে, এছাড়া আমরা অনেক সময় অটিজম এ ধরনের সমস্যার সাথেও কম্বিনেশন পাই। টিপিক্যালি আমরা যেটা নিয়ে আলোচনা করলাম যে বাচ্চাটি হয়তো ছটফটে বা অ্যাটেনশন দিচ্ছে, কিন্তু এর সাথে যদি আরো অ্যাসোসিয়েটেড ফ্যাক্টরস থাকে, যেমন বাচ্চাটার হয়তো আই কন্ট্যাক্ট ঠিক নেই, হয়তো বাচ্চাটি ইনস্ট্রাকশন দিলে ঠিকমতো ফলোই করে না, হয়তো স্পিচ ডিলে রয়েছে, তার মানে এই ধরনের অ্যাসোসিয়েটেড ফ্যাক্টরস থাকতে পারে। তাহলে আমরা তখন কিন্তু শুধু ADHD বলছি না, তার সাথে আমরা দেখছি যে বাকি লক্ষণগুলো আছে কিনা এবং সেই অনুযায়ী ম্যানেজ করছি। যদি একটা বাচ্চার অ্যাটেনশনের শুধু সমস্যা থাকে কিন্তু বাকি কগনিটিভ ডেভেলপমেন্ট মানে বুদ্ধির বিকাশ সেখানে সমস্যা নেই, তাহলে একরকম ব্যাপার। যদি কগনিটিভ ডেভেলপমেন্টে ডিলে থাকে আমরা এটাকে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি বলি, এবং ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটিতে আগে এটাকে মেন্টাল রিটার্ডেশন বলা হতো, সেখানেও আমরা দেখতে পারি যে বাচ্চাটি হয়তো অ্যাটেনশন দিচ্ছে না, কিন্তু অ্যাটেনশন দিচ্ছে না কেন, একটা জিনিস সে ঠিকমতো হজম করতে পারছে না, সেই জিনিসটা বুঝতে পারছে না। তাহলে আমি যে জিনিসটা ভালো বুঝতে পারছি না আমি নিশ্চয়ই সেটায় প্রচন্ড মনো মনোযোগ দেব, এটা এক্সপেক্টেড নয়। তাহলে আমরা যখন Attention Deficit দেখছি নানান রকম অ্যাসোসিয়েটেড ফ্যাক্টরস চলে এলো। আমরা কথা বললাম স্পিচ ডিলে সম্বন্ধে, কথা বললাম অটিজম সম্বন্ধে এবং কথা বললাম ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি সম্বন্ধে। তাহলে ADHD যেটার মধ্যে আদারওয়াইজ দুটো প্রাইম লক্ষণ থাকছিল, একটা হচ্ছে Attention Deficit, দুই হচ্ছে হাইপার অ্যাক্টিভিটি। এটা ছাড়াও কিন্তু নানান রকম প্রেজেন্টেশন নিয়ে আসতে পারে এবং পুরোটা মিলিয়ে আমাদের বুঝতে হবে যে কোথায় সমস্যা, ঠিক কিভাবে এতে ইন্টারভিন করলে আমরা বেটার আউটপুট দিতে পারি। ADHD এর মধ্যে পার্টিকুলারলি বিভিন্ন রকম নিউরোট্রান্সমিটারের সমস্যা থাকতে পারে। আমাদের টিপিক্যালি ব্রেনের সামনের যে অংশটা, যেটাকে ফ্রন্টাল লোব বলে, এবং তারও সামনের দিকটা যেটাকে প্রিফ্রন্টাল কর্টেক্স বলে, তার একটা ডাইরেক্ট রোল রয়েছে। প্রিফ্রন্টাল কর্টেক্সের কাজ হচ্ছে আমাদের পুরো কাজের উপর একটা কন্ট্রোল, আমাদের এক্সিকিউটিভ ফাংশন সেটার উপর কন্ট্রোল। এবং যদি প্রিফ্রন্টাল কর্টেক্সে প্রপার আউটপুট না পাওয়া যায়, সেই সমস্যায় ADHD দেখা যেতে পারে। ADHD যেমন ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট এবং অটিজম, এই যাবতীয় জিনিসগুলো ডিটেক্ট করতে গেলে সাইকোমেট্রিক অ্যাসেসমেন্ট করা যেতে পারে। সাইকোমেট্রিক অ্যাসেসমেন্টে দু ধরনের টেস্টিং হয়, একটা হচ্ছে স্ক্রিনিং টেস্ট, মানে যেটা আমায় বলে দেবে ADHD থাকতে পারে, আর আরেকটা হচ্ছে কনফার্মেটরি টেস্ট, যেটা বলবে ADHD আছে কিনা। কিন্তু আমরা যখন টেস্ট করি, আমরা শুধু ADHD পার্টটা দেখি না, আমরা দেখে নিই যে বাকি লক্ষণগুলো সেগুলোর জন্য কি বেসিস রয়েছে। ধরা যাক একটা বাচ্চার ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট এজ অ্যাপ্রোপ্রিয়েট নয়, তাহলে আমাকে দেখতে হবে যে এজ অ্যাপ্রোপ্রিয়েট ডেভেলপমেন্ট আছে না কতটা কি ডেভেলপমেন্ট রয়েছে, সেই অনুযায়ী আমায় ভাবতে হবে। নেক্সট হচ্ছে যে সাইকোমেট্রি করে আমরা চেক করছি যে বাচ্চাটার মধ্যে ADHD কি কি লক্ষণ আছে, এমনকি অটিজম আছে কিনা এই পার্টটা দেখারও প্রয়োজন আছে। ADHD এর জন্য নানা রকম ইন্টারভেনশনস রয়েছে, যেমন behavioural therapy, A B A, applied behaviour analysis. Typically যেটা দেখা যায় ADHD তে এক্সিকিউটিভ ফাংশনিং বা কোপিং স্কিলস এগুলোতে ঘাটতি থাকে। তাহলে যদি কারো কোপিং স্কিলসে ঘাটতি থাকে, আমাকে তার মধ্যে কোপিং স্কিলস ডেভেলপ করা নিয়ে কাজ করতে হবে। অন্যদিকে যাদের বিহেভিয়ার নিয়ে সমস্যা, কারণ এদের যা আচরণ প্রাইমারিলি আচরণ নিয়ে সমস্যা, যদি আচরণের সমস্যা থাকে তাহলে আচরণগত থেরাপি মানে বিহেভিয়ার থেরাপি দরকার হবে। এটাকে A B A, applied behaviour অ্যানালিসিসও বলা হয়। এতে আমরা বিভিন্ন রিইনফোর্সার ইউজ করে বাচ্চার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি এবং আস্তে আস্তে বাচ্চাকে যেখানে যেখানে তার ঘাটতি সেই জায়গাটা ডেভেলপ করে তুলি। এটা ছাড়া অনেক সময় এদের মধ্যে সেন্সারি প্রসেসিং সমস্যা দেখা যায় এবং সে অনুযায়ী অকুপেশনাল থেরাপি এটারও প্রয়োজন থাকতে পারে। কিছু ক্ষেত্রে দেখা যায় যে এদের একটা গ্রস ডেভেলপমেন্টে অসুবিধা এবং সেক্ষেত্রে ফিজিক্যাল থেরাপির দরকার পড়তে পারে। যদি তার স্পিচে সমস্যা থাকে স্পিচ থেরাপি দরকার পড়তে পারে, কিন্তু প্রসঙ্গত বলি স্পিচ থেরাপি প্রথমে আসে না, প্রথমে আসে প্রি রিকুইজিটস অফ স্পিচ, এই জায়গাটা নিয়ে কাজ করা, যেটা স্পেশাল এডুকেটর বা বিহেভিয়ারাল থেরাপিস্টরা ডিল করে থাকে। এছাড়া এদের ইন্টারভেনশনে আরো কিছু প্রয়োজন থাকে, যেমন ফোকাস কিভাবে বাড়াবো, সুতরাং সেই রিলেটেড নানান ধরনের ইন্টারভেনশনেরও দরকার হতে পারে। রিল্যাক্সেশন সেটারও অনেক সময় প্রয়োজন পড়ে। ADHD এমন একটা সমস্যা যেটা অনেক সময় বাবা মারা ডায়াগনোসিস করতে পারে না। অনেক সময় বাবা মারা ভাবে যে বাচ্চাটা দুষ্টু, বাচ্চাটা শুধু কথা শুনছে না, কিন্তু আগে বাবা মাকে বুঝতে হবে যে যে কোনো রকম সমস্যা যদি বাচ্চার ডেভেলপমেন্ট সময় মতো না এগোয় সেখানে বাবা মার সাপোর্টিভ হওয়ার প্রয়োজন রয়েছে। এবং যদি বাচ্চা সময় মতো ডেভেলপ না করে, খুব প্রয়োজন যে বাচ্চাকে বাবা মা সঠিক ডাক্তার তাদের কাছে নিয়ে যায়, যাতে কোথাও কোনো সমস্যা আছে কিনা, এবং এই ধরনের যারা ডাক্তার রয়েছেন তাদের কাছে নিয়ে গেলে দেখা যাবে যে কোথায় সমস্যা, পার্টিকুলারলি কোন কম্পোনেন্টের সমস্যা। সুতরাং বাবা মার এই ওরিয়েন্টেশনটা প্রথম প্রয়োজন, যে বাচ্চা পারফর্ম করতে পারছে না, যদি এরকম হয় এটা ধরে না নেওয়া যে বাচ্চা দুষ্টু, কথা শুনছে না। দ্বিতীয় কথা হচ্ছে এদের এক্সিকিউটিভ ফাংশনিং এ গন্ডগোল থাকে। তার মানে আমি বাচ্চাকে একটা কিছু করতে বললাম, কিন্তু বাচ্চা সময় মতো সেটাকে করতে পারছে না বা ফলো করতে পারছে না। তাহলে যদি এই ধরনের জিনিস হয় তাকে তার প্রতি একটা সাপোর্টিভ অ্যাটিটিউড নেওয়া। যদি আমরা এই জায়গাটা তাকে বকাবকি করি যে কেন হলো না, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। সে তো পারছে না বলে করতে পারছে না। তাহলে এই জায়গায় সাপোর্টিভ হওয়া বাবা মার প্রচন্ডভাবে প্রয়োজন। এবং নেক্সট হচ্ছে যে ADHD এর জন্য বিভিন্ন ধরনের থেরাপি, বিভিন্ন রকম ওষুধ প্রয়োজন পড়তে পারে। তাহলে তার জন্য যে রেলেভেন্ট সাপোর্ট দরকার সেই সাপোর্টটা সিক করা।